যদি Newyork এ থাকো তাহলে তোমার যদি বেসমেন্টের ভাড়া অ্যারাউন্ড পড়বে তোমার পনেরোশো থেকে ষোলোশো ডলার। তো ভাইয়া বলতেছে যে এরকম রাস্তায় হচ্ছে তোমার হাল খালি পায়ে হাঁটতো বাংলাদেশে, কারণ এত সুন্দর রাস্তা দেখতে পাচ্ছ কত পরিষ্কার। What's up guys, welcome back to our new video. I hope so তোমরা সবাই অনেক ভালো আছো। অ্যান্ড আজকে ভিডিওটার টপিকটা হচ্ছে অনেকটা ইন্টারেস্টিং হবে। সো এখানে অ্যাকচুয়ালি আসলে তোমার বাসা ভাড়া কেমন কি পে করতে হয় এবং যাবতীয় যেমন খরচ আছে আজকে সব কিছু আজকের ভিডিওতে, এবং তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে আজকে যে ইউএসএতে অ্যাকচুয়ালি তোমাদের কেমন কস্ট পড়ে এক একটা বাসা ভাড়া নিতে, ঠিক আছে? এবং বিস্তারিত সব কিছু থাকছে আজকে ভিডিওতে। সো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো। ফার্স্ট অফ অল আমি একটা সুন্দর জায়গাতে যাবো, ওখানে গিয়ে তোমাদের ভিডিওটা শ্যুট হচ্ছে, ঠিক আছে? সো দেখতে থাকো।
আমার।
সো গাইজ, সবার এখানে একটাই কোশ্চেন যে এখানে অ্যাকচুয়ালি থাকতে কেমন কি প্রাইস লাগে, কেমন কি সেগমেন্ট, তোমার যদি স্টুডেন্ট বিষয়ে তোমরা এখানে আসো কখনো, সো কেমন কি তোমার খরচ হবে, বিষয়গুলো আমি তোমাদেরকে এখন বিস্তারিত বলবো। অ্যান্ড এখন এই জায়গাটা আগে চেক আউট করে নাও। আমি যে জায়গাটাতে এখন আসছি, এখন সময় হচ্ছে অ্যারাউন্ড সাতটা পনেরো মতো। তো এখন একটু পরে দশ মিনিট পরে সন্ধ্যা হয়ে যাবে। সো তার আগে সিনটা তোমরা একটু দেখে নাও। খুব সুন্দর বাতাস চারিপাশে, অ্যান্ড রাস্তা এখন আমি একটা ব্রিজের সামনে মানে মাঝখানের উপর দাঁড়ায় আছে, যে বাতাসটা আমার খুবই ভালো লাগতেছে এখানে আসে। এবং এখানে বেসিক্যালি সবাই আসে লাইক তাদের একটু সময় কাটানোর জন্য, এই ওয়েদারটাকে ফিল করার জন্য। এটা অনেক গুড প্লেসও কিন্তু আলবানির ভিতরে, ঠিক আছে? সো তোমরা যারা আলবানির ভিতরে থাকো, Newyork আলবানিতে, সো এই জায়গাটা অবভিয়াসলি তোমরা চেক আউট করতে পারো, অনেক সুন্দর জায়গা। সো বেসিক্যালি ইউএসের সব থেকে ব্যাড থিং হচ্ছে এখানকার যে বাড়ি বাসা ভাড়াগুলো, ঠিক আছে? কারণ বেঁচে থাকতে হলে, ঠিক আছে, এখানকার সব থেকে বেশি তোমাদের পে করতে হবে বাসা ভাড়া, যেটা কস্ট অ্যারাউন্ড তোমার যদি নর্মাল বাসাও নাও, কারণ আমি যেমন একটা বাসাতে থাকি, সো ফার্স্ট টাইম আমি যখন আসলাম এখানে উঠছিলাম, কারণ আমরা চাচ্ছিলাম না যে অ্যাকচুয়ালি আগে আসেই একটু খারাপ বাসাতে উঠবো। সো আমাদের পার মান্থ আপনাদের কস্ট পড়ে বাংলাদেশের টাকায় ধরতে গেলে এক লাখ আশি হাজার টাকা, যেটা আপনাদের যদি আপনার নর্মালভাবে কোনো ইনকাম করেন এখানে, সেটা আপনার সেভেন্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্টে আপনার ওই টাকাতে চলে যাবে। কারণ এখানে বাসা ভাড়া খুব বেশি, যার কারণে ভাই এখানে লাইফ মানে বেঁচে থাকাটাই খুব মানে মুশকিল হয়ে যায়। যে আপনারা যদি ফার্স্ট টাইম এখানে আসেন এবং আপনারা বাংলাদেশ থেকে যদি কিছু না নিয়ে আসেন, তাহলে এখানে সব থেকে বেশি বাসা ভাড়া, যেটা বাংলাদেশের তুলনায় অনেক বেশি, ঠিক আছে। আমরা এখন চলে আসি নর্মাল বাসাগুলোতে, ঠিক আছে। আমি এখন যেখানে আছি আলবানি Newyork এ, এখানকার বাসা ভাড়া Newyork এর তুলনায় অনেক কম, কারণ Newyork এ তুমি যদি থাকতে হয় পপুলেশন তোমার ওখানে অনেক বেশি লোকজন থাকে, যার কারণে তোমার ওখানে মানে বাসা ভাড়াগুলো অনেক বেশি। তো এখানকার তুলনায় আমার মনে হয় Newyork এ আরও বাসা ভাড়া বেশি। তোমরা যদি Newyork এ লাইফ করতে চাও, মানে তোমরা ওখানে যদি বাসাগুলো ভাড়া নিতে চাও, আমার সাজেশন হিসেবে তোমার যদি ফার্স্ট টাইম তুমি যদি Newyork এ আসো বা ইউএসএতে আসো, তোমার চুজ করা উচিত Newyork ছাড়ে কোথাও আসার, কারণ ওখানে তোমার সব থেকে বেশি কস্টলি পড়বে বাসা ভাড়ার। আমার তুমি থাকো, ঠিক আছে, যদি Newyork এ থাকো তাহলে তোমার যদি বেসমেন্টের ভাড়া মনে মানে তুমি যদি বলতে চাও, সো এখানে আমি যে বড় বাসায় থাকি সেটা হচ্ছে এখানকার বেসমেন্টের ভাড়া, যেমন বাইশ বেসমেন্টের ভাড়া তোমার অ্যারাউন্ড পড়বে তোমার পনেরোশো থেকে ষোলোশো ডলার, এমন তোমার বেসমেন্টের ভাড়াই পড়ে যাবে। বাট আমি যদি এখানে নিই ওই ওই টাকাতেই, তাহলে আমি পাই যাবো তোমার দুই থেকে দুইটা বেডরুম, তারপরে বড় একটা লিভিং রুম। সো এটা হচ্ছে Newyork, Newyork এর থেকে এখানকার পার্থক্য। এবং বড় ভাই আর কি বলতে চাও বলো?
না, এতটুকুই শুধু যে যারা প্রথম প্রথম আসে আমেরিকায়, তো তাদের জন্য Newyork থেকেই আশেপাশের এলাকাগুলাই সাজেস্ট করবো আর কি, এই- এইগুলাই ভালো আছে বর্তমানে। কারণ
সো এটাই। এবং এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, সো আমরা এখন জাস্ট এখানে হাঁটাহাঁটি করতেছি এবং সবাই দেখতেছো যে অলমোস্ট বাসায় চলে গেছে, বাট কিছু কিছু মানুষ আছে যারা এখনও এখানে আছে। তো যে মানে অনলাইনে তোমরা যেটা দেখতেছো সেটা কিন্তু বাস্তব নাও হতে পারে, কারণ এখানকার লিভিং স্টাইল ভিন্ন রকম, পুরো রকমের, ঠিক আছে। সো একটা সাজেশন যে তোমরা যদি নিউ এখানে আসে থাকো, so please try to buy like মানে Newyork থেকে একটু দূরে থাকা, ঠিক আছে। Newyork এ তুমি যদি থাকতে চাও তাহলে অনেক কস্টলি তোমার থাকতে হবে, যদি তোমার কাছে টাকা পয়সা থাকে তাহলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। এবং যদি না থাকে তাহলে ভাই তোমার একটু বাইরে যা দেখা উচিত তোমার। অ্যান্ড ইয়াপ, হোপফুলি তোমরা বুঝতে পেরেছো আসল বিষয়টা। ভিডিওটা হোপফুলি তোমাদের ভালো লাগছে। এটা শর্ট একটা ভিডিও হয়ে গেছে এবং অনেকদিন ভিডিও বানাই না, সো ইয়াপ ভিডিওটা আপলোড হয়ে গেল।
তো সময় তো পাওয়া যায় না।
সো স্কুল খুলে গেছে, যার কারণে আমি এখন ভিডিওতে তোমার অল টাইম মানে তেমন টাইম দিতে পারতেছি না, ঠিক আছে। মেইন রিজন এটাই। সো ইয়াপ আমি ট্রাই করবো যাতে উইকে দুই তিনটা আপলোড করার। ভাইয়া বলতেছে যে এরকম রাস্তায় হচ্ছে তোমার হাল খালি পায়ে হাঁটতো বাংলাদেশে, কারণ এত সুন্দর রাস্তা দেখতে পাচ্ছ কত পরিষ্কার।
এটাই মানে ছোটোবেলায় অনেক স্মৃতি আছে, ঠিক আছে, তাই না ওর ভাই? আজকে ওয়েদারটা একদম পুরো বাংলাদেশের মতনই, তোমার খুব সুন্দর বাতাস হচ্ছে এবং
বাতাস হচ্ছে শীতের আগে আগে যে বাতাসটা আসে আর কি, শীতের আগে আগে যে বাতাসটা আসে।
ভাই এখানে বিশ্বাস করবা না যে ভোরবেলা এত এতটা ঠান্ডা পড়ে যায়। বেসিক্যালি তোমার এই সময় যে দেখতে পাচ্ছ যে একটু গরম গরম আছে, বাট হঠাৎ করে ঠান্ডা পড়ে যাবে ভোরবেলা, ঠিক আছে? মানে মানে টেন ডিগ্রি সেলসিয়াস হয়ে যায় মাঝে মধ্যে। ওরে ভাই কী লেভেলে যে ঠান্ডা ভাই এখানে, কখন ঠান্ডা হয়, কখন বৃষ্টি হয়, কখন ঝড় হয়, কখন তুষারপাত হয়, কিছু বোঝা যায় না ভাই, মানে পুরাই কি বলবো। ও ইয়াপ গাইস, হোপফুলি তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে। এবার তোমরা হোপফুলি তোমরা মজা পেয়েছো এই ভিডিওটা দেখে, এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এবং এখন সন্ধ্যা হয়ে গেছে, বাসায় ফিরে যাবো, সো এখানে শেষ হয়ে যাচ্ছে ভিডিওটা, ঠিক আছে? সো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।